উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। এই পাঁচটা গুণওয়ালা যে মানুষগুলো থাকবে তারা হলো মুমিনুন হাক্কা, সঠিক ইমানদার, প্রকৃত ইমানদার। আমি বলবো একটু লক্ষ্য করেন, যেই লোকটা নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে ব্যঙ্গ করেছে, যেই লোকটার ছেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, কাবা ঘরকে নিয়ে কটূক্তি করেছে, সেও তো ইমানদার দাবি করে। কিন্তু আমি বলবো তুমি ইমানদার নয়, তুমি নাস্তিক হয়ে গেছ। এই নাস্তিক মুক্ত একটা বাংলাদেশ আমরা দেখতে চাই, কথা ঠিক না বেঠিক? বেশি দূরে নাই, এই গত কিছুদিন পূর্বে আমাদের পাশের পাশের মাইজদি সদরের পশ্চিম অঞ্চলে নয় নং কালাদরফ ইউনিয়নের মধ্যে নতুন একটা নাস্তিকের জন্ম হয়েছে। যারা সোশ্যাল মিডিয়ার সাথে আছেন আপনারা জানেন, এই নব্য নাস্তিকের এই নব্য নাস্তিকওয়ালা মানুষগুলা থেকে এখানে আলোচনা করার উদ্দেশ্য হলো, আমরা আর বাংলাদেশের মধ্যে কোনো নাস্তিক দেখতে চাই না, কথা ঠিক না বেঠিক? আবার নতুন করে কোনো নাস্তিক যদি তৈরি হয়, আমি প্রশাসন ভাইদেরকে বলবো, এই নব্য নাস্তিককে যদি আপনি যদি আইনের কাঠগড়ায় না দাঁড় করান, এখান থেকে ঘোষণা নয়, সারা বাংলাদেশের মধ্য থেকে ওলামায়ে কেরাম যখন মাঠে নেমে যাবে তখন কিন্তু আর আপনারা রক্ষা করতে পারবেন না, কথা ঠিক না বেঠিক? আপনারা এখন তাকে পাগল বলিয়া বিভিন্ন অজুহাত দিয়া চাদরে আবৃত করে রাখবেন, তবে খবরদার খবরদার, বাংলাদেশের মুসলমান কিন্তু এখন বুঝে গেছে, কথা ঠিক না বেঠিক? আমি বলবো দোস্ত, আমরা আর কোন নাস্তিকের নতুন জন্ম হোক এই বাংলার জমিনে আমরা অন্তত আর দেখতে চাই না, কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, তাহলে বলতে চাইছিলাম প্রকৃত ইমানদার কারা, সঠিক ইমানদার কারা, এ বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফালের বড় চমৎকার করে দুই নম্বর এবং তিন নম্বর আয়াতের মধ্যে পাঁচটা গুণের আলোচনা করেছেন। কয়টা? একটু বলেন না কয়টা? এই পাঁচটা গুণওয়ালা যে মানুষগুলা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এরাই হলো প্রকৃত ইমানদার, এদের জন্য তিনটা পুরস্কার। সুবহানাল্লাহ কয় না? কয়টা পুরস্কার? জোরে বলেন না কয়টা পুরস্কার? আমার মালিক ডাক দে বলে, রে বান্দা, পাঁচটা গুণে গুণান্বিত হইবা, আমি আল্লাহ ঘোষণা দিলাম তুমি হইবা প্রকৃত ইমানদার। চিকা মারা লাগবে না রে প্রকৃত আশেকের রাসূল, চিকা মারা লাগবে না, ব্যানার টানানো লাগবে না, আমি মালিক ঘোষণা দিলাম, আমি তোমাকে সার্টিফিকেট দিয়া দিলাম। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আমার আল্লাহ জানাইয়া দেয়, ও সেকান্দরবাসী ভালো করিয়া বোঝার চেষ্টা করো। আমার মালিক ডাক দে বলে, বান্দা, যার মধ্যে পাঁচটা গুণ থাকবে রে, ওই লোকটারে আমি আল্লাহ প্রকৃত ইমানদার বলে ঘোষণা দিলাম। ও মালিক, পাঁচটা গুণে গুণান্বিত হতে চাই, কি কি একটু বলবেন নি? আমি বলবো দোস্ত, একটু কোরআন মাজিদটা খোলো, একটা একটা করে গুণগুলো আলোচনা করবো, শোনো। ও দোস্তরে, পাঁচটা গুণের গুণান্বিত হনেওয়ালা মানুষগুলার জন্য আমার আল্লাহ ডাক দিয়ে বলেন তিনটা পুরস্কার দিয়া দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচটা গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুক, বলি আমিন। কয়টা গুণ বলেন? ধরে কয় না কয়টা গুণ? এই পাঁচটা গুণ সম্পর্কে আলোচনা করব। কার মধ্যে পাঁচটা গুণ নাই রে বাবা? আজকে এই দিলটাকে জিজ্ঞাসা করেন, এই পাঁচটা গুণে গুণান্বিত আমি আছি কিনা? যদি না থাকি রে বাবা, এই পাঁচটা গুণে গুণান্বিত হওয়ার চেষ্টা করো। আমার মালিক ডাক দে বলে, রে আমার বান্দা, এই পাঁচটা গুণে গুণান্বিত হওয়া ছাড়া তোমার কিন্তু দুনিয়া তো শান্তি পাইবা না, আখিরাতের মধ্যে কোনো শান্তি পাইবা না। শান্তি দেওয়ার মালিক কে? আল্লাহ ডাক দিয়ে বলেন, এ পৃথিবীর মানুষ, ভালো করিয়া বোঝার চেষ্টা করো। সূরাতুল আনফালের দুই নম্বর আয়াতটা তেলাওয়াত করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহু আকবার বলেন। মালিক ডাকতে বলে, রে আমার বান্দা শোনো, এক নাম্বার গুণ মুমিন তোমরা ওই লোকগুলা, প্রকৃত ইমানদার ওই লোকগুলা, যেই লোকগুলার সামনে আমি আল্লাহর নামটা ঘোষণা দিতে দেরি, আমি আল্লাহর নামটা নিতে দেরি রে, ওই লোকটার দিলের মধ্যে একটা কম্পন সৃষ্টি হইয়া যাবে, একটা লড়জর সৃষ্টি হইয়া যাবে। ওয়াজিলাত কুলুবুহুম, একটু লাড়াচাড়া শুরু হইয়া যাবে। যেই অবস্থা আছে ওই অবস্থা থাকবে না, একটু লাড়াচাড়া দিয়া নাম ডাক দিয়েছে মালিকের, আল্লাহর নামে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গেই আল্লাহকে পাওয়ার জন্য মুমিন বান্দা পাগল হইয়া যাবে। আমার আল্লাহ ডাক দেওয়ার বান্দারে শোনাও, এরকম যদি তোমার দিলের অবস্থা হয়, মনে করিও তুমি প্রকৃত ইমানদার। তোমার সামনে আমার মালিকের নামটা ডাক দিছে রে, কিন্তু তবু তোমার দিলটা লড়াচড়া করে না, তোমার দিল যেভাবে আছে ওভাবে সে আছে। ও দোস্ত, এবার দিলটাকে জিজ্ঞাসা করিও। আমার আল্লাহ বলেন, প্রকৃত ইমানদার হতে চাও, এক নাম্বার গুণ নিয়ে নাও, আমি আল্লাহর নামটা শুনতে দেরি, দিলের মধ্যে একটু মজা পাইতে দেরি হবে না, দিলের মধ্যে লজ্জার সৃষ্টি হতে আর দেরি হবে না, দিলের মধ্যে কম্পন সৃষ্টি হইতে আর দেরি হবে না। যেই লোকটার কম্পন সৃষ্টি হবে না, এই লোকটা ইমানদার দাবি করে, মগর ইমানের মধ্যে ভেজাল আছে না নাই? মালিক ডাক দিয়ে বলে, বান্দারে শুনো, এক নাম্বার গুণ, তোমার সামনে যখন আমি আল্লাহর নামটা ডাক দিবে, আল্লাহ বলিয়া ডাক দিতে দেরি, তোমার দিলের মধ্যে এমন একটা ধাক্কা মারবে, এমন একটা মজা অনুভব হবে রে। ও দোস্ত, কেন মজা হবে, কেন মজা লাগবে ভালো করিয়া বুঝো। কারণ এই দুনিয়ার মানুষগুলাকে বানাইছেন কে? জোরে কয় না, কে বানাইছেন? আমাকে, আপনাকে, আমার বাবাকে, আমার মাকে, এই সারা পৃথিবীর মানুষগুলাকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, আমি আল্লাহ তোরে বানাইলাম, এত মজা করিয়া, এত সুন্দর করিয়া, এত সুন্দর ঘটনাকৃতি দিয়া, আবৃত্তি দিয়া, অবয়ব দিয়া সুন্দরভাবে তোমাকে সাজাইলাম। এই সারা বিশ্ব এত সুন্দর করিয়া সাজাইছি রে বান্দা, সব কিছু তোমার জন্য বানাইলাম, তোমারে বানাইলাম আমি আল্লাহর জন্য। কার জন্য বল, কার জন্য? আল্লাহ বলেন, বান্দা, তুমি যখন আমি আল্লাহর নামটা শুনবা, আমি আল্লাহর আওয়াজটা তোমার দিলের মধ্যে যাবে, কানের মধ্যে যাইতে দেরি, দিলের মধ্যে ধাক্কা লাগতে দেরি হবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? ও দোস্ত, ভালো করিয়া বুঝো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক নম্বর গুণ, তোমার সামনে যখন আল্লাহর নাম ডাক দেওয়া হবে, দিলের মধ্যে একটা ধাক্কা লাইগা যাবে। একটু নিজের বিবেকটাকে একটু প্রশ্ন করেন, আমার আপনার সামনে মালিকের নামটা নিলে ধাক্কা লাগে কি লাগে না? একটু আওয়াজটা দিয়া নিজের দিলটাকে একটু জিজ্ঞেস করেন। আমি দোস্ত বাবাদেরকে বলবো, ও দোস্ত, আজকে মাগরিবের আজান দিছেনি? কথা কয় না। মাগরিবের আজান দিছেনি? এই মাগরিবের আজানের মধ্যে কার নাম নিছে? ওরে জোরে কয় না, কার নাম? আল্লাহর নাম নাম নিয়েছে রে দোস্ত। মনের মধ্যে একটু ধাক্কা লাগছে নি দেখো, যদি দিলের মধ্যে ধাক্কা লাগে বোঝা গেছে তুমি প্রকৃত ইমানদার। মালিকের নাম তোমার কানে গেছে, চার দোকান থেকে মসজিদে যাইতে পারো নাই, ফেসবুক থেকে খুলিয়া আল্লাহর ঘর মসজিদে যাইতে পারে নাই, মালিকের ডাকে সাড়া দিতে পারো নাই রে বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, এক নম্বর গুণ, তোমার সামনে যখন আমি আল্লাহর নাম ডাক দিবে রে, তোমার দিলটা একটু নরম হইয়া যাবে, তোমার দিলের মধ্যে মজা লাইগা যাবে। আল্লাহ আল্লাহ ইচে শিরিন নাম, আল্লাহ আল্লাহ ইচে শিরিন নাম, শিরে শাকর মিকুনাদ জানম তামাম। আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, আল্লাহ আল্লাহ মাশুকু কা কাম है, আল্লাহ আল্লাহ क्या मजा मुर्शिद की मैं का नाम है, अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद की मैं का नाम है, दोनों आलम की हकीकत एक पैमाना में है, दोनों आलम की हकीकत এক पैमाना में है। মালিকের নামটা যখন শোনা যায়, দিলের মধ্যে যদি একটু ধাক্কা লাগে, মনে করিও তুমি প্রকৃত ইমানদার। আর দিলের মধ্যে যদি ধাক্কা না লাগে রে বাবা, মনে করিও ইমানের মধ্যে কিন্তু ভেজাল আছে। একটু বলেন না কথা ঠিক না বে ঠিক? কার নাম? কার নাম? জোরে কর না, কার নাম? কারণটা কি? মালিকের জন্যই তো পাগল। এ এত কষ্ট করিয়া হারে মানুষের মন চায় সিনেমা দেখার জন্য, মানুষ মন চায়, আমিও মানুষ, আপনিও মানুষ, আমিও রক্ত মাংসে গড়া মানুষ, আমার দিল চাই একটু সিনেমাটা দেখার জন্য, মোবাইলের মধ্যে ইউটিউবে ঢুকে নর্তকীদের নাচ দেখার জন্য মন চাই রে বাবা, কিন্তু কার আশায় কার জন্য পাগল হইয়া এই নাচ গানের মধ্যে চাই নাই রে বাবা। গভীর রজনীতে বৃদ্ধ বাবা, আহ দোস্তরে ভালো করিয়া বুঝো, গভীর রজনীতে এখন তো ঠান্ডা নাই, সামনে ঠান্ডার সময় আসতে আছে। আল্লাহর বান্দা কিছু প্রেমিক বান্দা আল্লাহর এমন আছে, আল্লাহু আকবার। গভীর রজনীতে সমস্ত মানুষগুলা ঘুমের মধ্যে থাকে। এ বাবা ফজর আজান আধা ঘন্টা এক ঘন্টা এক মুহূর্তে উইটা মালিকের সামনে যোগাযোগ শুরু হইয়া যায়। ঠান্ডার মধ্যেও ঠান্ডা অপেক্ষা করিয়া অজু করিয়া আস্তে আস্তে কন কনে ঠান্ডা, এরপর আল্লাহর কিছু প্রেমিক বান্দা এমন পাওয়া যায় মালিকের সাথে যোগাযোগ করার জন্য মসজিদের কোনার মধ্যে বৈশা বৈশা, নিজের ঘরের কোনার মধ্যে বৈশা, বিবির পাশ থেকে উঠিয়া গেছে, বিবিরও খবর নাই, বাল বাচ্চা ছেলে সন্তানের খবর নাই। আল্লাহর বান্দা উইঠা মালিকের সাথে যোগাযোগ শুরু করিয়া দিছে। আল্লাহ বলেন, বান্দা তুমি যখন আমার নাম নিতে দেরি রে, আমি আল্লাহ তোমার কি প্রয়োজন সব মিটাইয়া দিব। এবার আসেন দোস্ত, তাহলে এক নাম্বার গুণ হলো মালিকের নাম ডাক দিতে দেরি, দিলের মধ্যে কম্পন সৃষ্টি হইতে দেরি নাই। এবার বলেন, দিল থেকে জিজ্ঞেস করেন, আল্লাহর নাম আসার পরেও আমার দিলে ধাক্কা লাগে কিনা? আজকে মাগরিবের আজান দিয়েছে, আমার কত ভাই মসজিদে যায় নাই, আমার কত ভাই চায়ের দোকানে বৈশা ছিল, আছে কিনা?
কথা কয় না, আছে না নাই? মুয়াজ্জিন সাহেব মসজিদে আজান দিয়া দিছে, আল্লাহর নামের ডাকটা আমার কানে বাজছে রে বাবা। এরপর রাস্তা রাস্তা হাঁটছে, এমন কিছু মানুষ আছে না নাই? তাহলে বলেন তো দেখি, মালিকের নামটা আওয়াজ আসার পরেও দিলের মধ্যে ধাক্কা লাগে নাই, মালিকের নামটা নেওয়ার পরেও দিলের মধ্যে একটু আওয়াজ হয় নাই, বোঝা গেছে ইমানের মধ্যে ফরমালিন আছে না নাই? আল্লাহ বলেন, যার সামনে আমি আল্লাহর নাম নিলে তার দিলটা একটু ধাক্কা লাগে, ওই লোকটা হলো প্রকৃত ইমানদার। দোস্ত, তাফসীরের কিতাবের মধ্যে একটা ঘটনা আসছে, ইব্রাহিম আলাইহিস সালামের। বলতাম, কথা বলেন না, বলতাম? কে কে শুনবেন হাত তুলে দেখাচ্ছেন, একটু লাড়াতে লাড়াতে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হাত নামান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলা বড় মজা করে ওনার নাম রাখছেন খলিলুল্লাহ। কি নাম রাখছেন? খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। খলিল মানে কি? বন্ধু। খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। এবার ফেরেশতারা বলতেছে, ও আল্লাহ, ইব্রাহিমের মধ্যে তুমি কি পাইছো? এর নাম উপাধি দিছো খলিলুল্লাহ, তোমার বন্ধু বানাইতে আসো, কি পাইছো এটার মধ্যে? বলো কি পাইছি মানে তুমি কি পরীক্ষা করতে চাও? বলো হ্যাঁ, আল্লাহ তোমার বন্ধু দেন, এটা একটু আমরা পরীক্ষা করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বললেন, যাও আমার ইব্রাহিমের সামনে যাইয়া আমার নামটা একটু ডাক দাও। সুবহানাল্লাহ হয় না? কার নাম? কার নাম? ফেরেশতা আয়েশা মানুষের সুরত ধারণ করিয়া, অপরিচিত একজন মানুষের সুরত ধারণ করিয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাসার সামনে আইসা, ঘরের সামনে আইসা, দরওয়াজার সামনে আইসা ডাক দিছেন, আল্লাহ আল্লাহ আকবার কর না। কি ডাক দিছে? কি ডাক দিছে? আল্লাহ বলে ডাক দিছে। ইব্রাহিম আলাইহিস সালামের কানের মধ্যে ওই আল্লাহ শব্দটা বাজতে দেরি, দিলের মধ্যে ধাক্কা লাগতে দেরি নাই রে বাবা।